বিজেপির মধ্যে অন্তর কলহে আসি এর পরিস্থিতি ফিরিয়ে আনার চক্রান্ত বর্তমান মুখ্যমন্ত্রীকে কি করা উচিত এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোকপাত করলেন পুরখাবার রাজনীতিবিদ সুদীপ রায় বর্মন তিনি স্পষ্টভাবেই বলেন রাজনৈতিক লাভালাভের জন্য রাজ্য রাজনীতিকদের একটা অংশ আসিয়ে দাঙ্গার পরিস্থিতি ফিরিয়ে আনতে চাইছে যারা আহ্বান করেছে ও কমলপুরে সরকারি আধিকারিকদের উপর হামলা করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে বিজেপির অন্তর্কলহের প্রভাবে এরা প্রভাবিত ট্রাক্টরের কথাই যেভাবে আগরতলা শহরে বন্ধ প্রত্যাহার করা হয়েছে এর থেকে তা স্পষ্ট পাশাপাশি সুদীপ বর্মন বর্তমান মুখ্যমন্ত্রীর প্রতি আহ্বান জানান মানুষের জীবন সম্পত্তি রক্ষা করা দায়িত্ব ওনার তাই আইন শৃঙ্খলাকে জায়গায় আনতে তিনি যেন পুলিশকে ফ্রি হ্যান্ড করে দেন শুক্রবার জেবি হাসপাতালে কমলপুরে শান্তির বাজারে বন্ধ সমর্থনকারীদের হামলায় আহতদের দেখতে যান সুদীপ সেখানে কথাগুলো বলেন তিনি আক্রান্তদের সঙ্গে কথা বলার পর প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন পুলিশের সামনে বিডিও এবং ইঞ্জিনিয়ারকে নৃশংসভাবে মারা হয়েছে বাঙালি বলে যারা আসিয়ে দাঙ্গার পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় তাদের ধিক্কার ও ঘৃণা জানান তিনি না সার্বিক রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায় এসে যারা আম জনসাধারণ জনসাধারণের জীবন সম্পত্তি রক্ষা করবে উন্নয়নকে ত্বরান্বিত করবে রাজ্যের পুলিশ প্রশাসন তাদের উপর যখন হামলাকারীর হামলা চালায় এবার হামলা না গুরুতর অবস্থায় বিডিও এবং ইঞ্জিনিয়ারকে আইসিউর মধ্যে আমি দেখে আসলাম কি জঘন্য মার মেরেছে এর থেকে বোঝা যায় রাজ্যের আইনশৃঙ্খলা কোন তলানিতে এসে ঠেকেছে এটা একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে পুলিশের সামনে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যা আমাকে বললো বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি বললো আমার আমরা তো পুলিশ প্রচুর ছিল পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে তো একটা জিনিস পরিষ্কার একটা অংশের মানুষ রাজ্যে আসি পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য এবং এখন প্রশাসনের কাছে অনুরোধ থাকবে তদন্তক্রমে যে বন্ধের আভ্যায়ক তার বিরুদ্ধে যারা হামলাকারী তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা এই অরাজকতার অবসান হতে হবে এভাবে চলতে দেওয়া যায় না এবং আমি তো মনে করি এর পেছনেও দলীয় কলহ। বর্তমানকে কালিমা লিপ্ত করার জন্য প্রাক্তন কারণ আমি দেখলাম প্রাক্তনের কথায় আগরতলায় তিনটার সময় এই পিকিটিং উঠিয়ে নেওয়া হয়েছে খবর কাগজও দেখলাম মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও দেখলাম কাজে সবটা মিলে বুঝতে অসুবিধা হচ্ছে না বিজেপির অন্তর্কলহের প্রভাব দ্বারা প্রভাবিত এই বন্ধ আয়ব আহ্বায়করা এবং তারা একটা অংশ আশির পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের যারা নিরীহ লোকদের দোকানপাট ভাঙচুর করলো অগ্নিসংযোগ করল মারধর করল পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উপর তাদের উপর ঘৃণা বর্ষায় এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি এবং এর বিলম্ব না করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যিনি পুলিশ মন্ত্রীও বটে ওনাদের কাছে ওনার কাছে আমাদের আবেদন থাকবে ডোন্ট হেজিটেট ডোন্ট ফিল কি আপনি চেয়ারে আছেন রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য পুলিশকে ফ্রি হ্যান্ড দিন পুলিশের সামনে যখন ঘটনাগুলো ঘটে পুলিশ দাঁড়িয়ে থাকে দেখে এবং পুলিশকেও পেটানো হয় তখন রাজ্যের অবস্থান কোন জায়গায় গেছে এটা বুঝতে কারোর অসুবিধা হয় না আমার অনুরোধ থাকবে পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন দেখবেন রাজ্যের আইনশৃঙ্খলা দ্রুততার সাথে স্বাভাবিক হবে এইটুকু এবং আমি দ্রুত যারা আজকে আমি দেখে এলাম তাদের দ্রুত আরোগ্য কামনা করছি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবন আবার কর্মক্ষেত্রে ওনারা গিয়ে যেন যোগদান করতে পারেন দ্রুত আরোগ্য কামনা করছি যারা এখানে ক্ষয়ক্ষতি হল তাদের অনুসন্ধান করে তাদের ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সেটাই তো বললাম আমার যে স্টেটমেন্টটা দিলাম এটা একটু ভালো করে শুনলে বুঝতে পারবেন কি ঘটনাগুলো ঘটেছে তো বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না কারা রাজ্যের মধ্যে অশান্তি চাইছে হ্যাঁ এবং কী কারণে চাইছে ডিসলজ করার জন্য কালিমালিপ্ত করার জন্য এবং রাজ্যে আবার আসি দাঙ্গার পরিস্থিতি তৈরি করার জন্য ধিক্কার জানাই ঘৃণাবর্ষা এদের ওপর বিজেপি ও মাথায় রাজনীতি নিয়ে সুদীপের এই মন্তব্য গভীর অর্থবাহ আগামী দিনে রাজ্যের রাজনীতি ও আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি কোন দিকে গড়াইতে এখন সবার কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে